To SDM Academy. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ক্লাস 11-এর রাষ্ট্রবিজ্ঞানের ফার্স্ট সেমিস্টার, অর্থাৎ ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান ইউনিট 2 এই অধ্যায়টা আমরা আলোচনা করব, রাষ্ট্র, রাষ্ট্রের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য। এই রাষ্ট্রের সংজ্ঞা এই অধ্যায়ের আমরা প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাস তোমাদের করিয়েছি। আজকে আমরা আলোচনা করছি থার্ড ক্লাস, অর্থাৎ প্রথম ক্লাসে আমরা আলোচনা করেছিলাম রাষ্ট্র কাকে বলে এবং রাষ্ট্রের সংজ্ঞা সম্পর্কে, আর তারপরের ক্লাসে আমরা আলোচনা করেছি রাষ্ট্রের বৈশিষ্ট্য সম্পর্কে, তাই তো? রাষ্ট্রের বৈশিষ্ট্য মূলত আমরা কটা ভাগে পেয়েছিলাম? মূলত চারটে রাষ্ট্রের মূল বৈশিষ্ট্য পেয়েছিলাম। কি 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 পেয়েছিলাম? এক নম্বর বলো, একটা নির্দিষ্ট ভূখণ্ড থাকতে হবে, জনসমষ্টি থাকতে হবে, আর সরকার থাকতে হবে, আর হচ্ছে সার্বভৌমিকতা। আর এছাড়াও আরও তিনটে বৈশিষ্ট্য ছিল, সেই তিনটে বৈশিষ্ট্যের মধ্যে কি কি রয়েছে? এক নম্বর জাতীয়তাবাদ থাকতে হবে, আর অন্যান্য রাষ্ট্রের স্বীকৃতি থাকতে হবে, আর একটা কি ছিল? জাতীয়তাবাদ থাকতে হবে। তো আজকে আমাদের সেটা আলোচনার বিষয় না, আজকে আমাদের মূলত আলোচনার বিষয় পশ্চিমবঙ্গ কি রাষ্ট্র, অর্থাৎ ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারের ইউনিট 2 এর থার্ড ক্লাস, পশ্চিমবঙ্গ কি রাষ্ট্র। আচ্ছা, তোমাদের কি মনে হয় পশ্চিমবঙ্গ কি রাষ্ট্র? হ্যাঁ, কেন রাষ্ট্র নয় পশ্চিমবঙ্গ? কারণ পশ্চিমবঙ্গকে কোনো পৃথিবীর কোনো দেশই রাষ্ট্র হিসেবে স্বীকৃতি তো দেয়নি, আর পশ্চিমবঙ্গ হচ্ছে ভারতের একটা অঙ্গরাজ্য, তাই পশ্চিমবঙ্গ রাষ্ট্র নয় বরং কি রাজ্য। দেখো এবার কেন রাজ্য সেটা আমরা একটু আলোচনা, পশ্চিমবঙ্গের একটু ইতিহাসটা একটু জানার চেষ্টা করি। ভারতবর্ষ স্বাধীনতার পূর্বে কিন্তু ভারতবর্ষ স্বাধীনতার পূর্বে এই পশ্চিমবঙ্গ বলে কোনো রাজ্য কিন্তু ছিল না, এটা জানো তো? তখন ছিল বঙ্গদেশ। কি বলতো? বঙ্গদেশ। পূর্ববঙ্গ আর পশ্চিমবঙ্গ, এটাও কিন্তু ভারতবর্ষ স্বাধীনতার পরে এই নামটা কিন্তু তৈরি হয়েছে, যেটা তোমাদের ক্লাস 9-এর ভূগোলে পড়েছিলে। পশ্চিমবঙ্গ বলে একটা অধ্যায় ছিল না, লাস্ট চ্যাপ্টার যেটা ছিল ভূগোলের, সেই অধ্যায় ছিল না? করোনা আশীর্বাদ করেছিল, পড়েছিলে তোমরা? ও ঠিক আছে। তো দেখো, সাধারণভাবে পশ্চিমবঙ্গকে ইংরাজিতে স্টেট বলে অভিহিত করা হয়ে থাকে। বাংলায় রাষ্ট্র ও রাজ্য উভয় অর্থেই স্টেট শব্দটি প্রযুক্ত হয়। আমরা রাষ্ট্র বলতে খানিকটা আগে স্টেট পেয়েছিলাম না? আগের ক্লাসে আমরা রাষ্ট্র বলতেও স্টেট বলেছিলাম, আবার এখানে রাজ্য বলতেও স্টেট বলছি। পশ্চিমবঙ্গ রাষ্ট্র কি না তা জানতে হবে রাষ্ট্রের প্রধান প্রধান বৈশিষ্ট্যের উপরে ভিত্তি করে। আমরা যেহেতু আগের ক্লাসটা করেছি তাই আমরা স্বাভাবিকভাবে না পড়েই বলে দিতে পারবো যে এটা রাষ্ট্র নয়। দেখো, এক নম্বর রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য কি, এটা লিখে নাও একটু, তোমরা লিখে নাও, যারা নতুন এসো তারা লিখে নাও। কুলসুম, এই বইটা একটু পড়ো, এই কুলসুমকে বইটা দাও, দেখো তো অনুশীলনী প্রশ্নগুলো করতে পারো কিনা। ফার্স্ট চ্যাপ্টার তো শেষ হয়ে গেছে। তাহলে এক নম্বর রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে জনসমষ্টি থাকতে হবে, দু নম্বর নির্দিষ্ট ভূখণ্ড থাকতে হবে, তিন নম্বর সরকার থাকতে হবে, চার নম্বর সার্বভৌমিকতা। এই চারটে যদি থাকে তবে সেটা রাষ্ট্র হবে। লিখে নিয়েছে এই চারটে? কিন্তু এই চারটে বৈশিষ্ট্য সবগুলি যা থাকবে কেবলমাত্র তাকে রাষ্ট্র বলা হবে। কিন্তু পশ্চিমবঙ্গে কি সবগুলো আছে? নেই। কি নেই দেখা যাক।
না রাজ্য তা সহজে বোঝা যাবে। দেখো, জনসমষ্টি বসবাস রাষ্ট্র গঠনের অন্যতম অপরিহার্য মানে থাকতেই হবে উপাদান হলো জনসমষ্টি বা জনসমাজ। জনগণ না থাকলে রাষ্ট্র গঠনের কোনো প্রশ্নই ওঠে না, কারণ জনগণের কল্যাণ সাধনাই হলো রাষ্ট্রের প্রধানতম উদ্দেশ্য। অর্থাৎ জনগণের কল্যাণ করাটাই রাষ্ট্রের প্রধান উদ্দেশ্য। মানে প্রধানমন্ত্রীর উদ্দেশ্য হচ্ছে কি রাষ্ট্রের কল্যাণ করা। যদি তার সেই ওনার উদ্দেশ্যই থেকে থাকে তবে সেটা আমাদের পক্ষে কল্যাণকর হবে এবং রাষ্ট্রের পক্ষেও সুবিধাজনক বা ইতিবাচক হবে। 2020 সালের 31 মানে ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে তার মধ্যে পশ্চিমবঙ্গের স্থান কত? চতুর্থ। এখানে বিভিন্ন ধর্ম, বর্ণ, জাতি এবং উপজাতির মানুষ বসবাস করছে। যেমন সাঁওতালি রয়েছে, তোমার মাহার সম্প্রদায়ের লোক রয়েছে, দলিত সম্প্রদায়ের লোক রয়েছে, মুন্ডা সম্প্রদায়ের লোক রয়েছে, ওরাং সম্প্রদায়ের লোক রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম ওদিকে গেলে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের, মানে আদিবাসী সম্প্রদায় মানে উপজাতি সম্প্রদায়ের সাঁওতাল রয়েছে, মুন্ডা রয়েছে, কোল রয়েছে, হো রয়েছে, এই সমস্ত সম্প্রদায়ের মানুষের বসবাস আমরা দেখতে পাবো। সুতরাং রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য পশ্চিমবঙ্গের বর্তমানে রয়েছে। তাহলে কি নেই সেটা দেখব। নির্দিষ্ট ভূখণ্ডও রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের, কি একটা নির্দিষ্ট ভূখণ্ড রয়েছে তো, মানে একটা এলাকা রয়েছে। তারপরে দেখো সরকারের অবস্থিতি। রাষ্ট্রের বিমূর্ত ধারণা সরকারের মধ্যে দিয়েই বাস্তব রূপ পরিগ্রহ করে, তাই সরকার রাষ্ট্রের তৃতীয় অপরিহার্য উপাদান বলে বিবেচিত হয়। পশ্চিমবঙ্গের সর্বাধিক প্রাপ্তবয়স্কের ভোটে জনগণের দ্বারা নির্বাচিত সরকারের অস্তিত্ব রয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছে, এর আগে ছিলেন কে? জ্যোতি বসু মাননীয় মুখ্যমন্ত্রী ছিলেন, এখন আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি আমাদের সরকারেরও অস্তিত্ব রয়েছে। নেক্সট, সার্বভৌমিকতার অনুপস্থিতি। তাহলে আমাদের নেই কি? কি নেই? সার্বভৌমিকতার অনুপস্থিতি। রাষ্ট্রের চতুর্থ এবং সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান হলো বা বৈশিষ্ট্য হলো সার্বভৌমিকতা থাকতে হবে। কিন্তু আমাদের কি সার্বভৌমিকতা আছে? সার্বভৌমিকতা বলতে বোঝায় চূড়ান্ত বা চরম কর্তৃত্ব। কর্তৃত্ব that means ক্ষমতা, মানে রাষ্ট্রের জনগণের কি থাকবে? চূড়ান্ত ক্ষমতা থাকবে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের কি চূড়ান্ত ক্ষমতা আছে? চূড়ান্ত কর্তৃত্ব আছে? দেখো, সার্বভৌমিকতা দু ধরনের হতে পারে, একটা হচ্ছে অভ্যন্তরীণ বা ইন্টারনাল, আর একটা হচ্ছে বাহ্যিক বা এক্সটার্নাল। পশ্চিমবঙ্গের সার্বভৌমিকতা নেই। কেন নেই? কারণ এক, ভারতীয় সংবিধান অনুসারে কেন্দ্রীয় আইনের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রণীত আইনের বিরোধ বাঁধলে শেষোক্ত আইন বাতিল হয়ে যায়। মানে পশ্চিমবঙ্গ সরকার কোনো আইন বাতিল করলেও, মানে সরি কোনো আইন তৈরি করলেও যদি কেন্দ্রীয় সরকার মনে করে যে ওই আইনটা বাতিল করে দেয় তাহলে বাতিল করতে পারে। কারণ আমাদের রাষ্ট্রের মানে রাজ্যের কোনো আইন তৈরি করতে গেলে সেটা এই রাষ্ট্রপতির কি লাগে?
স্বাক্ষর লাগে বা রাষ্ট্রপতির অনুমতি লাগে। ফলে আমাদের পশ্চিমবঙ্গ চাইলে সব কিছু করতে পারে না, কারণ কি আমাদের এটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো বোঝো তো, মানে একটা কেন্দ্রে একটা সরকার আছে, আবার রাজ্যে একটা সরকার আছে। কেন্দ্র সরকার মনে করলে বিভিন্ন আইন প্রয়োগ করতে পারে সহজে, কিন্তু রাজ্য সরকার মনে করলে সহজে সেই বিভিন্ন ধরনের আইন সহজেই তৈরি করে সেটা বলবৎ করতে পারে না। কারণ কি রাষ্ট্রপতির অনুমতির প্রয়োজন হয় এবং রাজ্যপালেরও সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, মানে আইন তৈরি করা, আইন কি বলবো পাশ করার ক্ষেত্রে। পাশাপাশি দেখো, ভারতীয় সংবিধান অনুসারে কেন্দ্রীয় আইনের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রণীত আইনের বিরোধ থাকলে সেসব আইনটি বাতিল হয়ে যায়। কার আইন বাতিল হবে, সেন্ট্রাল না রাজ্যের? রাজ্যের আইন। নেক্সট, ভারতের কেন্দ্রীয় সরকারের যে কোনো নির্দেশ বা অধ্যাদেশ প্রভৃতি মেনে চলতে এই সরকার বাধ্য। মানে সেন্ট্রাল যে নির্দেশ বা গাইড পাঠাবে সেটাকে স্টেটগুলোকে মেনে চলতে হবে। তাহলে মেনে চললে সেগুলো কি সার্বভৌমত্ব থাকে? সার্বভৌমত্ব থাকে না। আর জরুরি অবস্থার সময় ভারতের পার্লামেন্ট বা রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে বা শাসনকার্য পরিচালনার ব্যাপারে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ সরকারকে প্রয়োজনীয় নির্দেশ দিতে পারে। মানে জরুরি অবস্থা মানে কি বলতো, ধরো দেশে একটা অরাজকতা সৃষ্টি হলো বা দেশে অর্থনৈতিক একটা বিপর্যয় দেখা দিল, তখন সেন্ট্রাল অর্থাৎ কেন্দ্রীয় সরকার মনে করলে দেশে জরুরি অবস্থা জারি করতে পারে। জানো তো এটা? হ্যাঁ, মানে রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে, মানে কেন্দ্রীয় সরকার শাসন সমস্ত রাজ্যের শাসন ক্ষমতা নিজের হাতে নিয়ে নিতে পারে। তাহলে সেই সার্বভৌমিকতা আমাদের নেই, ফলে পশ্চিমবঙ্গ রাজ্য কিন্তু রাষ্ট্র নয়। বোঝা গেছে? তাহলে তুমি বলো তো, তোমার নাম কি? শুভম, বলো দেখি পশ্চিমবঙ্গ কেন রাষ্ট্র নয়? সার্বভৌমত্ব সেটা ব্যাখ্যা করে বলো একটু। সর্বোচ্চ ক্ষমতা নেই পশ্চিমবঙ্গের হাতে, তারপরে কেন্দ্রীয় সরকারের নিয়ম নীতি সেগুলো সব মেনে চলতে হয়। আর একটা দেখো, এই যে এটা খুব ইম্পর্টেন্ট, 356 নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি শাসনতান্ত্রিক অচলাবস্থা ঘোষণা করে পশ্চিমবঙ্গ সরকারের যাবতীয় ক্ষমতা নিজের হাতে গ্রহণ করতে পারে। এটা খাতায় কোশ্চেনটা লিখে নাও যে কত নম্বর ধারা অনুযায়ী, কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি শাসনতান্ত্রিক অচলাবস্থা ঘোষণা করতে পারে। মানে এরকম অনেকবার হয়েছে, ঠিক আছে? মানে রাষ্ট্র যদি, এই রাজ্য যদি ঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করতে না পারে, তখন সে রাজ্যের ক্ষমতা রাষ্ট্রপতি, এই 356 নম্বর ধারা দেখবে বিভিন্ন কমেন্ট বক্সে অনেকে দাবি করে যে 356 ধারা চাই, 356 ধারা চাই। এটা বুঝতে পেরেছো? তাহলে রাজ্য যদি অপারক হয় তাহলে কে চালাবে রাষ্ট্র? রাষ্ট্রপতি। মানে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে, প্রেসিডেন্ট রুল বলে যেটাকে।
তাহলে মুখ্যমন্ত্রী রাখার কারণ কি? শুধু রাষ্ট্রপতি থাকলেই চলবে?
রাষ্ট্রপতি থাকলে হয়ে যায়, কিন্তু আমাদের ভারতবর্ষ অনেক বড়, মানে কি বলবো, বড় দেশ। আর তাছাড়া আমাদের যে সংবিধান তৈরি হয়েছে সেই সংবিধান অনুযায়ী যেটা ভারতবর্ষের কল্যাণকর মনে করা হয়েছে সেটা সংবিধান প্রণেতারা বা যারা বিশেষজ্ঞ তারা তৈরি করেছে। অবশ্যই মুখ্যমন্ত্রী থাকার একটা এ আছে, দরকার আছে। ঔরঙ্গজেবের সময়কালে তার শাসন ব্যবস্থা কেন ভেঙে পড়েছিল? কেন ভেঙে পড়েছিল প্রণীতা? তার বড় হয়ে গেছিল এবং হ্যাঁ, বুঝতে পেরেছ?
রাজ্যটা অনেক বড়, তিনি শাসন ক্ষমতা কাজ করতে পারতেন।
প্রধানমন্ত্রী একা থাকলো তাহলে সব জায়গায় সমস্ত দিকে নজরটা দেবে কি করে, বুঝতে পারলে? আর এটা অনেক অনেক ইতিবাচক দিক আছে এটার, তোমার এই রাষ্ট্রপতি এই মুখ্যমন্ত্রী থাকার। লিখেছ? তারপরে দেখো, আইনসভার যাবতীয় ক্ষমতা পার্লামেন্টের হাতে অর্পণ করতে এবং পার্লামেন্টের অনুমোদন সাপেক্ষে ভারতের সঞ্চিত তহবিল থেকে পশ্চিমবঙ্গের ব্যয় নির্ণয়ের অনুমতি দিতে পারেন। নেক্সট, পশ্চিমবঙ্গের শাসন বিভাগীয় প্রধান রাজ্যপাল রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত এবং কেন্দ্রীয় সরকারের নির্দেশে পরিচালিত হন। মানে আমাদের দেশে, আমাদের রাজ্যের কে আছে? রাজ্যপাল আছে তো, উনি কিন্তু ওই কেন্দ্রীয় সরকারের মানে ইয়ে অনুযায়ী, নির্দেশ অনুযায়ী চলে থাকেন। জানো তো এটা? আমাদের বর্তমান রাজ্যপালের নাম কি? Doctor CV Ananda Bose. ওনার বাড়ি হচ্ছে কেরালায়। উনি একজন আইএএস অফিসার ছিলেন, খুব ভালো একজন,
রাজ্যপাল কি হয় সবাই আইএস আইপিএস হয়?
না অন্য অন্য পদ থেকে হয়, ঠিক আছে, ওটা বড় বিষয় না, কিন্তু মানে যার দেশের জন্য রাষ্ট্রের জন্য অনেক কিছু অবদান রয়েছে এবং বিভিন্ন ইয়েগুলো দেখে তারপরে তাকে রাজ্যপাল মনোনীত করেন কেন্দ্রীয় সরকার। হ্যাঁ, না না, এখানে কোনো পরীক্ষা হয় না, বোঝা গেছে? এবং উনি খুব ভালো, মানে সিভি আনন্দ বোস, ওনার কেরালায় বাড়ি ওনার। ওনার বাবা ছিলেন তোমার নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্যতম কি বলবো মানে ভক্ত। ওই জন্য ওই দক্ষিণ ভারতের দিকে ওদিকে সাধারণত কোনো টাইটেলে বোস থাকে না, কিন্তু ওনার টাইটেল বোস আছে, কারণ ওই নেতাজির টাইটেল কি? নেতাজি সুভাষচন্দ্র বসু। ওই ওনার মানে কি বলবো মানে শ্রদ্ধাতেই ওনার ছেলেমেয়ের সব টাইটেল আছে বোস রাখা। ফাইন। দেখো এছাড়া দেখো, পশ্চিমবঙ্গের শাসন বিভাগের প্রধান রাজ্যপাল রাষ্ট্রপতি কার্যত প্রধানমন্ত্রী কর্তৃক নিযুক্ত হন, কেন্দ্রীয় সরকারের নির্দেশে পরিচালিত হন। তিনি কার্যক্ষেত্রে এজেন্ট হিসেবে তার স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করতে পারেন। মানে রাজ্যপাল খুব গুরুত্বপূর্ণ একটা পদ কিন্তু, মানে রাজ্য পরিচালনার ক্ষেত্রে।
এমনকি পার্লামেন্ট ইচ্ছা করলে পশ্চিমবঙ্গের নাম, সীমানা প্রভৃতির পরিবর্তন করতে পারেন। মানে পার্লামেন্ট মানে কেন্দ্রীয় সভা, কেন্দ্রীয় আইনসভা। একটা হচ্ছে লোকসভা, একটা রাজ্যসভা। আর আমাদের আছে রাজ্যে আছে কি বিধানসভা আর বিধান পরিষদ। রাজ্যে থাকে দুটো, একটা বিধানসভা একটা বিধান পরিষদ। কিন্তু আমাদের রাজ্যে বিধান পরিষদ নেই, বিধানসভা আছে শুধু। অনেক রাজ্য আছে, ঠিক আছে। আর কেন্দ্রের দুটো কক্ষ, একটা উচ্চ কক্ষ একটা নিম্ন কক্ষ, রাজ্যসভা আর লোকসভা। এই কিছুদিন আগে যে ভোটটা, বিধানসভা আর বিধান পরিষদ হচ্ছে রাজ্যে, সম্ভবত এর দিকে অন্ধ্রপ্রদেশ বা ওইদিকে, আমার এক্স্যাক্ট মনে পড়ছে না এক্ষুনি।
পরিষদের কাজ
বিধান পরিষদ কারা, মানে বিধান পরিষদ যেমন রাজ্য মানে সেন্ট্রালে রাজ্যসভায় রাষ্ট্রপতি বেশ কিছু জনকে মনোনীত করতে পারেন, মানে যারা বিভিন্ন শিল্পক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, সমাজসেবায় দারুণ পারদর্শিতা দেখিয়েছে এমন কিছু ব্যক্তিকে রাজ্যসভায় পাঠাতে পারেন, ঠিক আছে। ঠিক তেমনই বিধানসভায় কাদেরকে পাঠাতে পারেন, মানে এটা বুঝে নাও একটু ভালো করে। রাজ্যসভায় কাদেরকে পাঠাতে পারে? রাজ্যসভায় মানে রাষ্ট্রপতির হাতে বেশ কিছু ক্ষমতা দেওয়া থাকে, ঠিক আছে, যে সম্ভবত মানে 12 জনকে উনি মনোনীত করতে পারেন। আমি এক্স্যাক্ট আমার সংখ্যাটা মনে পড়ছে না, তবে বেশ কিছু জনকে রাষ্ট্রপতি ওই মানে রাজ্যসভায় মনোনীত করতে পারেন। ধরো তুমি খুব ভালো কাজ করছো দেশের জন্য, রাষ্ট্রের জন্য, জনগণের জন্য, তখন তোমাকে রাজ্যসভার সদস্য মনোনীত করে দিতে পারে, তুমি তখন রাজ্যসভার সদস্য হয়ে যাবে। মানে ভালো কাজ করতে হবে দেশের জন্য, রাষ্ট্রের জন্য, সমাজসেবামূলক, ঠিক আছে। ঠিক বা শিক্ষাক্ষেত্রে অবদান থাকলেও হবে, মানে বিভিন্ন ক্ষেত্রে অবদান যাদের থাকে তাদেরকে ওই মানে তারা কোনো পার্টির থেকে মনোনীত হন না, কিন্তু তাদেরকে কে মনোনীত করেন? রাষ্ট্রপতি। ঠিক তেমনই যেসব রাজ্যে বিধান পরিষদ আছে সেসব রাজ্যের ক্ষেত্রে যারা বিভিন্ন ওই রাজ্যে যারা বিভিন্ন ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে বা খুব ভালো পারফরমেন্স করেছে, খুব ভালো সমাজসেবার কাজ করেছে বা শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, শিল্পক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, তাদেরকে মাননীয় রাজ্যপাল বা তাদেরকে ওই বিধান পরিষদে তাদেরকে মানে মনোনীত করেন। বুঝতে পেরেছো? মানে সমাজসেবামূলক, মানে দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য যারা গুরুত্বপূর্ণ অবদান রাখে তাদেরকে। এবারে হয়তো অনেক দল অনেক তাদের নিজেদের ব্যক্তিদেরকে হয়তো মনোনীত করে থাকেন, কিন্তু এইসব ক্ষেত্রে যাদের অবদান থাকে তাদেরকেই। বোঝা গেছে তো? তাহলে রাজ্যে সাধারণত কি থাকে? বিধানসভার বিধান পরিষদ, আর কেন্দ্রে লোকসভা আর রাজ্যসভা, ঠিক আছে। তাহলে পশ্চিমবঙ্গ, এখানে আরেকটা বিষয় দেখো, আবার পশ্চিমবঙ্গে নিযুক্ত আইএএস, আইপিএস প্রমুখ অফিসার কেন্দ্রীয় সরকার কর্তৃক নিযুক্ত নিয়ন্ত্রণ ও নিয়ন্ত্রিত হন। মানে আমাদের রাজ্যে যতগুলো আইএএস আইপিএস আছে এনারা কিন্তু কেন্দ্রীয় সরকারের পাঠানো। পশ্চিমবঙ্গ সরকার ডব্লিউবিসিএস পরীক্ষা নেয়, westbengal সিভিল সার্ভিস। আর এই আইএএস আইপিএসটা কোথা থেকে আসে? ইউপিএসসি পরীক্ষা দিয়ে, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। মানে ওনাদের ট্রেনিং হয় আইপিএসদের ট্রেনিং হয় হচ্ছে হায়দ্রাবাদে, Lal Bahadur Shastri National Administrative Academy, Sorry Lal Bahadur Shastri National Administrative Academy, ওটা হচ্ছে এতে তোমার কি বলবো মুসৌরিতে, ঠিক আছে, খুব সুন্দর জায়গা, এলবাসনা বলা হয় যেটাকে, ওখানে ট্রেনিং হয় আইএস অফিসারদের। আর আইপিএস অফিসারদের ট্রেনিং হচ্ছে বল্লভভাই প্যাটেল পুলিশ একাডেমি, যেটা হচ্ছে হায়দ্রাবাদে। না না না, হ্যাঁ ছোটো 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 করে দাগ দাও, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে এই আইএস আইপিএসদের কারা পাঠায়? কোন সরকার পাঠায়? কেন্দ্র সরকার, বোঝা গেছে? আর ডব্লিউবিসিএস অফিসারদের রাজ্য সরকার, ঠিক আছে? তার মানে অনেকগুলো ডিফারেন্স আমরা পেলাম, মানে কেন পশ্চিমবঙ্গ রাজ্য নয়, এগুলো সব একটা একটা করে আলোচনা করতে পারো। তোমাদের যেহেতু ব্রড আসবে না, কিন্তু ব্রড আসলে তোমরা এই যা বলে দিচ্ছি এটা লিখে দিলেই এমনি নাম্বার পেয়ে যাবে। তারপরে দেখো, সর্বোপরি পশ্চিমবঙ্গ সরকার কোনো বৈদেশিক রাষ্ট্রের সঙ্গে স্বতন্ত্র বা স্বাধীনভাবে কোনোরূপ কূটনৈতিক সম্পর্ক বা চুক্তি সম্পাদন করতে পারে না, মানে কোনো বিদেশের সঙ্গে সহজেই কোনো কূটনৈতিক বা চুক্তি করতে পারে না, করে কে? কেন্দ্র সরকার। তাহলে তো পশ্চিমবঙ্গ তাহলে তো রাষ্ট্র হয়ে যেত যদি চুক্তি সম্পাদন করতে পারতো। নেক্সট, সুতরাং অভ্যন্তরীণ ও বাহ্যিক কোনো দিক থেকে পশ্চিমবঙ্গ সার্বভৌম নয়। তাই পশ্চিমবঙ্গ হলো স্বাধীন ও সার্বভৌম ভারত রাষ্ট্রের একটি অঙ্গরাজ্য মাত্র। তাহলে পশ্চিমবঙ্গ কোনো রাষ্ট্র নয়, এটি একটা ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য। এই কোশ্চেনটা একটু লিখে নাও তোমরা। এই যে স্বেচ্ছাধীন ক্ষমতা, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা কত নম্বর ধারা অনুযায়ী প্রয়োগ করতে পারেন? মানে রাজ্যপাল স্বেচ্ছাধীন ক্ষমতা কত নম্বর ধারা অনুযায়ী পেয়ে থাকেন? 163 নম্বর ধারা, 163 এ 1, 163-র 1 নম্বর ধারা লিখেছ? হ্যাঁ, রাজ্যপাল স্বেচ্ছাধীন ক্ষমতা কত নম্বর ধারা অনুযায়ী পেয়ে থাকেন? 163-র 1 নম্বর ধারা পেয়েছ? নেক্সট কোশ্চেন আরেকটা লেখো, পশ্চিমবঙ্গ সরকার কি, পশ্চিমবঙ্গ সরকার কি কোনো বৈদেশিক রাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বা চুক্তি সম্পাদন করতে পারেন?
পশ্চিমবঙ্গ রাষ্ট্র কি কোনো বৈদেশিক রাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক ও বৈদেশিক সম্পর্ক বা বৈদেশিক ও কূটনৈতিক সম্পর্ক বা চুক্তি সম্পাদন করতে পারেন? উত্তর হবে না। নেক্সট কোশ্চেন লেখো, রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতার নাম কি? রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতার নাম কি? মানে এখান থেকে বেশ কিছু শর্ট কোশ্চেন তোমাদের আমি লিখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা খাতায় লিখে নাও। রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতার নাম কি? ঠিক আছে, সার্বভৌমিকতা।